সম্পাদক, সহ সাধারণ সম্পাদক জনাব আফজাল হোসেন আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গাজীপুরের ঐতিহ্যবাহী পরিবারের সম্মানিত সদস্য আলহাজ সালাউদ্দিন সরকারের আয়োজনে আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, সমবেত রোজাদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুবই সংক্ষিপ্ত, দুইটা কথা বলবো। একটা হচ্ছে রোজা সংক্রান্ত, আর একটা হচ্ছে আমাদের দল, জাতি এবং দেশ সংক্রান্ত। প্রথম কথাটা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকওয়া হচ্ছে সতর্কভাবে চলা, সচেতনতার সাথে চলা, খারাপ কাজ থেকে বিরত থাকা, ভালো কাজ করা। যারা নেতৃত্ব করে তাদের জন্য তাকওয়া প্রয়োজন। মসজিদের ইমাম যদি তাকওয়া না থাকে তার পিছনে আমরা নামাজ পড়ি না। ঠিক যারা যতগুলো আমরা নেতৃত্ব করি 55,000 বর্গ মাইলে, সেই জন্য আমাদের ভিতরে তাকওয়া বেশি প্রয়োজন, সতর্কতা বেশি প্রয়োজন। নিজের দলের জন্য, দেশের জন্য, জাতির জন্য তাকওয়া প্রয়োজন। এর ভিতরে জাতীয় ঐক্য সুদৃঢ় করতে হবে। নিজেদের ভিতরে কোন রকম কাদা ছোড়াছুড়ি আমাদের ভিতরে করা যাবে না, তাহলে ফ্যাসিস্টরা সুযোগ গ্রহণ করবে। এবং আমরা দেখতে পাচ্ছি তারা নানাভাবে উকিঝুঁকি মারার চেষ্টা করছে।
এই নাইম নেতা, আমার দিক চাও।
আমাদের জাতীয় ঐক্যের মাধ্যমে যখন আমরা ধান খেতে পাট খেতে ঘুমিয়েছি, এখানে নেতৃবৃন্দ যারা আছে সবাই আমরা একসাথে জেলখানায় থেকেছি আমরা, এবং আমাদের দ্বারা যেন আমাদের দলের, আমাদের দেশের কোনো ক্ষতি না হয় সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে।
এই বেয়াদবি করিস না, তোরে মার দিমু কিন্তু কইলাম।
মনে রাখতে হবে, এটা শুধু স্লোগান নয়, মনে রাখতে হবে ব্যক্তির স্বার্থ, ব্যক্তির কোনো সুযোগ সুবিধার জন্য আমরা প্রতি স্বৈরাচারের কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীকে আমরা যেন প্রশ্রয় না দিই, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমাকে এখানে কথা বলতে দেওয়ার জন্য আমার শ্রদ্ধাভাজন নেতা আলহাজ সালাউদ্দিন সরকার সহ সমস্ত নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব আফজাল হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে অনেককে বক্তৃতা দেওয়ার সুযোগ পাচ্ছি না, তাই সকলের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ পর্যায়ে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল গাজীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব বাবুল চৌধুরী। আপনাদের সামনে পরিচয় করে উপস্থিত আছেন, আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জনাব শফিউদ্দিন শফি খান আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন।